সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমাদের বাড়িতে মানে আত্মীয় স্বজন আসছে, তো আমার দিদি আসছে, পিসি আসছে, অনুদি আসছে। তো আজকে সকাল থেকে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে গৌর মন্ডলী বেরোবে, তো গৌর মন্ডলী কি তোমরা কেউ কেউ জানো, হয়তো কেউ কেউ জানো না, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
দেখো মা আজকে সকালে মুড়ি খাওয়ার জন্য করেছে ঘুগনি। তো আমি ঘুগনিগুলো বাটিতে সব কিছু রেডি করে রাখছি, মানে মুড়ি খাবো বলে। আর ঘুগনি দেখে আমার রাহুল দাদাভাইয়ের কথা মনে পড়ে গেল, মানে রাহুল দাদাভাই ঘুগনি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য রাহুল দাদাভাইয়ের কথাটা মনে পড়ে গেল। তো আমি এখন কাজগুলো একটু এগিয়ে রাখছি। মা অনেক সকালে উঠেছে, কাজগুলো করছে। আর তারপর দিদি, পিসি, মাসি অনেকজন আসবে, অনুদি আসবে, সবাই আসবে, জামাইবাবু আসবে, তো সেই জন্য একটু কাজগুলো করে রাখছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখন দেখো আমরা মুড়ি খেতে বসে গিয়েছি, মুড়ি, শসা, ঘুগনি। তো চলো আমরা মুড়িটা খেয়ে নিই। মুড়ি খাওয়ার পর তারপর অনেকক্ষণ পরে অন্য দিদিরা এসছে, প্রায় আসতে দেরি হয়ে গেছে। তো আমার পিসি নিয়ে এসেছিলো মাজা, তো সবাইকে এখন আমি দিয়ে দিচ্ছি। আর অনেক গরম পড়েছে, মানে প্রচুর গরমই পড়ে গেছে। আবার তারপর আবার মাইক বাজছে, তো আরও গরম করছে। তো কিছু করার নেই, চব্বিশ প্রহর যেহেতু চলছে। তো দেখো তারপর দেখো সবাই মিলে এখানে খেলা করছে, সিনু, জয়ী, আমার দাদার মেয়ে, মানে তো সবাই মিলে একসাথে মজা করছে। আমার পুতুলগুলো নিয়েছে ওদের খেলার জন্য। তো দেখো এখানে ভিডিও করছি বলে সিনু আর কি ঘুমানোর নাটক করছে, দেখো কেমন ঘুমিয়ে পড়ছে, এদিক ওদিক করছে। আর তারপর জয়ীর বোনকে নিয়ে এসেছিলাম একটু, আর জয়ী মানে সিনু নেবে আর কি জয়ীর বোনকে, তো সিনু কোলে চাপিয়ে দিয়েছি। তো দেখো ও নিজেই নিতে পারে না, তো সেই জন্য মা পেছন দিক দিয়ে ধরে আছে আর কি, নাহলে পড়ে যাবে গড়িয়ে, মানে সিনুর ভারটা নিতে পারছে না, তাও নেবে। তো আর দেখো ও মানে থাকতে পারছে না এইটুকু কোলে, ওরও অসুস্থ হচ্ছে। আর তারপর দেখো আমার কোলে নিয়ে নিয়েছি, এখন চুপ করে বসে আছে। আর সিনু আর ওকে দেখো আমি ভিডিও করছি, আর সিনুর গায়ে হাত বুলোচ্ছে, হাতটাকে ধরে টানছে, নাচছে, এরকম করছে। তো মানে ছোটো ছেলে বুঝতে পারে যে মানে খেলা করছিলো দুজনে, খুব ভালো লাগছিলো। অনেকজন চলে এসছে বাড়িতে, অনেকদিন পর অনেক আমার একসঙ্গে সবাই, সেই অঘ্রাণ মাসে নবান্নের সময় সবাই এসেছিলো। তো তারপর দেখো জয়ীর বোনকে শুয়ে দেওয়া হয়েছে, আর অনেক বড় হয়ে গেছে, এখন থেকে পা ছুটছে এত, মানে তোমরা দেখো মানে খুব জোরে জোরে পা ছুটছে শুয়ে দেওয়া হয়েছে বলে। আর ও কিন্তু খুব ভালোবাসে, কেউ যদি ওর সামনে গল্প করে মানে ও সেদিকেই তাকিয়ে থাকবে, একটুও কান্না নেই। মানে ওর সাথে ওর সাথে শুধু কেউ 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 যদি একটু বকবক করে তো তাহলে ওর খুব মজা। তো দেখো আমি ওর সাথে কথা বলছিলাম আর ভিডিও করছি, আর ও কত হাসছে দেখো, মজা করছে, আর কত জোরে জোরে পা ছুটছে দেখো। মানে গল্প করতে পা গল্প করলে কিন্তু ও একটু কাঁদে না।
রেডি হয়ে গেছি, আমাদের আজকে গৌর মন্ডলী বেরোবে, তো সবাই রেডি হয়ে গেছি। অনুদি এসছে, দিদি এসছে, মাসি এসছে, পিসি এসছে, তারপর আমার জামাইবাবু এসছে, পিসেমশাই এসছে, অনেকজন এসছে। তো খুবই মজা, খুবই আনন্দ, সবটাই তোমার সাথে শেয়ার করবো। এখন গৌর মন্ডলী বেরোচ্ছে, তো গৌর মন্ডলী কী তোমরা যারা জানো না তাদের তো শেয়ার করবোই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর সবাই চিৎকার চেঁচামেচি করছে, তোমরা শুনতে পাচ্ছ। তো আমিও দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব একটা সাজেনি কারণ প্রচুর গরম, তো ওই জন্যই একটু হালকার মধ্যে সেজেছি, পরে নিয়েছি। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।
দেখো আমরা সবাই গোপাল বাড়ি চলে এসেছি। গোপাল বাড়িতে গৌর মন্ডলী আসবে। আর ওর শ্রীনু দেখো আমার কোলে উঠে পড়েছে, আর ও আর কি তোমাদের বলছে যে হ্যালো বন্ধুরা, আমরা এখন গোপাল বাড়িতে চলে এসেছি, তো এটাই বলছিল, কিন্তু যেহেতু আওয়াজ হচ্ছিলো ওই জন্য মিউট করে দিতে হয়েছে। আর তারপর দেখো বোন, আমি, মানে শ্রীনু, গুঞ্জা সবাই মিলে আর কি এক গোপাল বাড়িতে দাঁড়িয়ে আছে, এখনই চলে আসবে আর কি গৌর মন্ডলী। তো সে চলো তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের সকলকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো অনুদিও তোমাদের হাই করে দিল।
ছেটে দাও, জোরে ছেটে দাও। কত লোক
দেখো এখন একজন ব্যক্তিকে আর কি সম্মান জানানো হচ্ছে। তো উনি হচ্ছেন অমরচাঁদ কুণ্ডু, যে সাদা কালার পাঞ্জাবি পরে আছে। তো উনি হচ্ছেন আমাদের আউলচাঁদ মন্দিরে যে আটচালা করা হয়েছিল তখন উনি টাকা দিয়েছিলেন আর আমাদেরকে বলেছিলেন যে হরিনাম সংকীর্তন করতে গ্রামের সকলকে, আর তাহলে উনি টাকাটা দেবেন। তো উনি দিয়েছেন। তারপর আমাদের যে গোপাল মন্দির, আউলচাঁদ মন্দিরে যে রং করা সমস্ত টাকাটাই উনি দিয়েছেন, প্রায় দেড় লক্ষ এরকম টাকা দিয়েছেন। তো সেই জন্য ওনাকে একটু সম্মান জানানো হচ্ছে। তো খুবই ভালো মানুষ। আশেপাশে আরও যা যত মন্দির আছে প্রায় মন্দিরে উনি টাকা দিয়েছেন। কারো যদি পড়াশুনোর অসুবিধা হয় বা মানে সব কিছুই যদি ওনাকে বলা হয় তো উনি যতটুকু পারেন আর কি সাহায্য করেন। তো অনেকে থাকে কিন্তু সবার তো আর মন থাকে না দেওয়ার, কিন্তু উনি কিন্তু যতটুকু পারেন সবাইকে সাহায্য করেন, অনেক অনেক টাকা দিয়ে অনেক জায়গায় সাহায্য করেছেন। তো সেই জন্য ওনাকে একটু সম্মান জানানো হচ্ছে। আর ওনার সাথে আর একজন এসেছিলাম, তাকে আমি চিনি না, তো তাকেও একটু সম্মান জানানো হলো। আর ওদিকে দেখো গান বাজনা নাচ আনন্দ হচ্ছে, কত লোকজন দেখো আশেপাশে থেকেও কিন্তু লোকজন এসছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
ওই না, ওই নীল পাড়া ব্লাউজ পরা এখানে এই মেয়েটাকে, নীল পাড়া ব্লাউজ পরা মুখটা পরা নাচ করছে কে?
আমাদের গোপাল মন্দিরটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, মানে আমার বড় পিসির বড় মেয়ের জামাই, তো খুবই ভালো জামাইবাবু। আর তারপর দেখো পুরো গ্রামটা আর কি ঘোরা হবে, তো আমরাও চললাম, প্রত্যেক বছরই যাই। তো এবারে যেহেতু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো কত লোকজন দেখো, প্রচুর ভিড়, একদম দূরে আরও দূরে লোকজন আছে। তো দেখো তারপর আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি একদম গ্রামের বাইরে। তো পুরো গ্রামটা ঘোরা হয়ে গেছে, এখন আমরা আউলচাঁদ মন্দিরে যাব। আর এখানে দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, খুব হাওয়া দিচ্ছে, এখানটা খুব ঠান্ডা। আর তারপর দেখো আমরা সবাই লেবু মালা নিয়ে নিয়েছি, খুবই সুন্দর খেতে ছিল। তো দেখো আমরা সবাই মিলে এখন খাচ্ছি, তোমাদের দেখিয়ে দেখিয়ে, মানে আমরা ইচ্ছে করে আর কি খাচ্ছিলাম। তো খুবই সুন্দর এটা কিন্তু খেতে ছিল, বেশ ভালো লাগলো। অনেক গরম করছিল, এতটা মানে ঘুরেছি তো সেই জন্য। আর দেখো দূরে সূর্যটা কত সুন্দর লাগছে, সেই জন্য একটু শেয়ার করলাম। আর চারিদিকে দেখো এখানে জলেরও ব্যবস্থা আছে, মানে ঘোরাফেরা করার পর। তো দেখো চারিদিকে কত লোকজন, সবাই একটু বসে আছে, এখানে একটু বিশ্রাম নেবে। বিশ্রাম নেওয়ার পরে আবার মানে যাবো আবার আউলচাঁদ মন্দিরে। আর এখানে দেখো ঘুগনি, ফুচকা, পাঁপড়, মানে সব কিছুরই মানে এখানে বসেছে, মেলা বসে গেছে বলতে পারো। আর তারপর দেখো আমরা খেয়েছিলাম মানে আইসক্রিম, আর ওকে দেওয়া হয়েছে পাঁপড়, ওকে আইসক্রিম দেওয়া হয়নি। আর দেখো তাতেও আমরা সবাই ভাগ বসিয়ে দিয়েছি, মানে আগে অনুদিদি ভাগ বসিয়ে দিয়েছে, কিন্তু শ্রীনু সত্যিই খুবই ভালো, মানে সত্যিই খুব ভালো। তো দেখো ওকে দিচ্ছি কিন্তু ও খায়নি। আর তারপর দেখো আবার আমাদের মানে গৌর মন্দিরে চলে এসেছে, এবার আমরা আউলচাঁদ মন্দিরে যাব। আর কত লোকজন দেখো চারিদিকে, খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা সময় কাটলো। কালকে আবার শেষ হয়ে যাবে আমাদের।
এই বানির মা কেমন নাচছে দেখ, হ্যাঁ বানির মা কেমন নাচছে দেখ, তারা কোনখানটা দেখলাম, ওই দা ওই দা বানির মা, এই তো বাবা দেখ, ওই তো সাদা কাপড় পরে রে বানির মা নাচছে।
দেখো আমরা এখন তিলক পরে নিয়েছি, তো সবাই মিলে এখন হরে কৃষ্ণ করছি। আর এটা হচ্ছে আমার দিদি, পিসি, অনুদি, বোন আর আমি। আর এদিকে দেখো ওদের দুজনকে বলা হয়েছে যে তোদের একটু ভিডিও করবো, তোরা একটু হাঁট। তো ওই জন্য দেখো শ্রীনু কত সুন্দর স্টাইল করে হাঁটছে।
গুঞ্জাকে নিয়ে আর কি, মানে ও হচ্ছে দিদি, কিন্তু দিদি থেকে বোনের একটু বেশি স্টাইল। দেখো কত সুন্দর কোমরে হাত দিয়ে হাঁটছে। আর তারপর শ্রীনুকে বলা হয়েছে যে মানে ওখানে গান হচ্ছে, তুই একটু নাচ। তো দেখো ও হাত তুলে তুলে কত সুন্দর নাচছে, মানে গান করছে মনে মনে, কিন্তু সেটা শুনতে পাচ্ছি না, কিন্তু মানে নাচ করেই যাচ্ছে, থামেই না। আমরা বলছি যে বলেছি একবার নাচ কর, তো হাত দেখো হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচ করছে। মানে ছোট ছেলে, কোনো লজ্জা নেই, কিছু নেই, যেটা বলাবে সেটাই আর কি করবে। তো কত সুন্দর কত ভক্তি দিয়ে নাচছিল আর কি হাত তুলে তুলে। আবার যখনই কীর্তন হবে ও হাত তুলছে, যতবার হাত মানে কীর্তন হচ্ছে ও কিন্তু হাত তুলছে। আর তারপর দেখো আমরা এখন চলে এসেছি আউলচাঁদ মন্দিরে, মানে গেটের কাছে। ওরা প্রায় চলে গেছে অনেকটা এগিয়ে, আর আমরা এখন চললাম। আমি, বৌদি, মিষ্টু অনেকজন আছি। তো এখানটা অন্ধকার আছে, তোমার সাথে পরে আবার দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে আমি, আর তারপর হচ্ছে পায়েল, এটা হচ্ছে বৌদি। পায়েল মানে হচ্ছে যে হাত দেখালো ওটা হচ্ছে আমার বান্ধবী, আবার হচ্ছে আমার কাকার মেয়ে। তো দেখো এখানে কত লোকজন, মানে অনেক লোকজন আশেপাশের গ্রাম থেকেও এসছে। আর দেখো এই গাছটা কত সুন্দর লাগছে, আগেও দেখিয়েছি আজকেও দেখালাম দেখালাম। আর দেখো দূর থেকে দেখাচ্ছি একটু কত লোকজন দেখো চারিদিকে। আর ওখানে দেখো নাচ শুরু হয়ে গেছে। আর খুবই সুন্দর এই চার দিন কিন্তু খুবই সুন্দর একটা সময় কাটে। কালকে কুঞ্জভঙ্গ হয়ে গেলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো আমি একটু ভিড় মানে এগিয়ে আর কি চললাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো ওখানে যে মানে ঘুরছে আর কি মন্দিরটা, ওটা হচ্ছে যে গৌরমণ্ডলী হবার পর সাতবার আর কি মন্দিরটা ঘোরা হয়, তো সেটাই ওরা সবাই ঘুরছে। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম, মানে একটু এগিয়ে এসে ভিড় ঠেলে আর কি এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো ওরা সবাই ছুটছে বাচ্চা ছেলেগুলো, আর ভিতরে দেখো সবাই নাচছে, হরে কৃষ্ণ হচ্ছে, আর এদিকে সবাই নাচছে, কত আনন্দ করছে। মানে এত গরম কিন্তু তাও ওখানে কতটা ভিড়, সবাই মিলে নাচতেই ব্যস্ত। তো খুবই ভালো লাগলো তোমার সাথে শেয়ার করে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে তোমাদের ভালো লেগেছে। আমরা এখন বাড়ি চলে যাব, আবার আটটা সাড়ে আটটার সময় কীর্তন শুনতে আসবো। তো এই ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, পরের ভিডিওটা নেক্সট পার্টে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।